আমার নবী কি দুনিয়ায় এসে কখনো মাক্তাবে গেছে? যায় নাই। আমার নবী কি কখনো স্কুলে গেছে? যায় নাই। আমার নবী কি কোনো মাদ্রাসার বারান্দায় গেছে? যায় নাই। তো আমাদের বাংলাদেশে মাক্তাবে না গেলে, প্রাইমারি স্কুলে না গেলে আমরা বলি অশিক্ষিত, মূর্খ, পড়তে পারে না, এরকম অনেক শব্দ ইউজ করি কি করি না? করি। আমরা বলি মূর্খ, নিরক্ষর, অশিক্ষিত। তা আল্লাহ বলছে আমার হাবিব স্কুলে যায় নাই, মাক্তাবে যায় নাই, মাদ্রাসায় যায় নাই, অশিক্ষিত বলিও না, মূর্খ বলিও না, নিরক্ষর বলিও না। আমরা বলবো মালিক যিনি মাক্তাবে যায় নাই, স্কুলে যায় নাই, কলেজে যায় নাই, মাদ্রাসায় যায় নাই, উনি মূর্খ হবে না। তো মূর্খ হবে কে? আল্লাহ বলে মাক্তাবে কে যায়? আমরা বলি যে আলিফ বা চিনে না সে যায়। স্কুল কলেজে কে যায়? আমরা বলি যে পড়তে জানে না সে যায়। আল্লাহ বলে আমার নবী কেন যাবে? আর রহমান আল্লামাল কোরআন, আমার নবী দুনিয়ায় আসার আগে আমি আল্লাহ নিজে আমার নবীকে কোরআন শিখিয়ে দিয়ে দিয়েছে।